আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটা ধারণা নিয়ে একটু কথা বলবো, যেটা বেশ শোনা যায় আজকাল। মানে কোরআনকে তো বলা হয়েছে আহসানুল হাদিস, মানে সর্বোত্তম বাণী, সূরা জুমারে যেমনটা আছে।
হুম।
তো প্রশ্নটা হলো, এই ঘোষণার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বা সুন্নার কি আর দরকার আছে? অনেকে ভাবেন হয়তো কোরআনই যথেষ্ট।
ও আলাইকুম আসসালাম। হ্যাঁ, এই ধারণাটা নিয়ে বেশ কথা হয়, কিছু বিতর্কও আছে। আমরা আজকে কিছু উৎসের দিকে তাকাবো, মানে কোরআনের কিছু আয়াত আর যুক্তির গভীরে যাব।
আচ্ছা।
আমাদের উদ্দেশ্যটা হলো এই উৎসগুলো দেখে ধারণাটা একটু বিশ্লেষণ করা আর কোরআন আর হাদিসের সম্পর্কটা আসলে কেমন সেই ছবিটা পরিষ্কার করা।
আর এটা ভালো যে শুধু একটা প্রশ্নের উত্তর খুঁজছি না আমরা, এর মাধ্যমে কিন্তু কোরআন বোঝার পদ্ধতি আর ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকাটা নিয়েও জরুরি কিছু দিক উঠে আসবে। তাহলে শুরু করি?
অবশ্যই, শুরু করা যাক।
আচ্ছা, একেবারে গোড়ার কথায় আসি। ওই যে সূরা জুমারের আয়াত, আল্লাহ বলছেন আল্লাহ নাজিল করেছেন আহসানুল হাদিস। এই যে আহসানুল হাদিস মানে সর্বোত্তম বাণী, এটার মানে কি? এটা কি বোঝায় যে এটাই একমাত্র বাণী আর অন্য কিছু, বিশেষ করে নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা লাগবে না?
এটা খুব গোড়ার প্রশ্ন, আর এখান থেকে সব আলোচনা শুরু হয়। আগে বুঝতে হবে হাদিস শব্দটার মানে কি। এর আসল মানে তো হলো কথা, বাণী, খবর, কোনো বিষয় বা নতুন কিছু। তো আহসানুল হাদিস মানে দাঁড়াচ্ছে সবচেয়ে ভালো কথা বা শ্রেষ্ঠ বাণী।
তার মানে আল্লাহ এখানে তার কিতাবকে একটা শ্রেষ্ঠত্বের উপাধি দিচ্ছেন, তাই না?
ঠিক ধরেছেন। আরেকটু সহজে বুঝতে কোরআনেরই আরেকটা উদাহরণ দেখুন। সূরা ইউসুফে আল্লাহ বলছেন, আমরা আপনার কাছে বলছি আহসানুল কাসাস, মানে শ্রেষ্ঠ কাহিনী।
হ্যাঁ, শ্রেষ্ঠ কাহিনী।
এখন আল্লাহ যখন কোরআনের গল্পগুলোকে শ্রেষ্ঠ বলছেন, তার মানে কি এই যে পৃথিবীতে আর কোনো গল্পই থাকতে পারবে না বা বলা যাবে না, তা তো নয়।
না, তা তো নয়। বোঝা গেল, মানে যত কাহিনী আছে তার মধ্যে কোরআনেরগুলোই বিষয়বস্তু, শিক্ষা, প্রভাব এসব দিক দিয়ে সেরা।
একদম ঠিক এই যুক্তিতে যখন কোরআনকে আহসানুল হাদিস বা সর্বোত্তম বাণী বলা হচ্ছে, এর মানে হল পৃথিবীতে যত কথা আছে, যত বাণী, যত মতবাদ, সব কিছুর উপরে আল্লাহর কালাম মানে কোরআন। এটা তার কোয়ালিটির শ্রেষ্ঠত্ব ঘোষণা করছে।
আচ্ছা।
এই ঘোষণা কিন্তু নবীর বাণী বা সুন্নাহকে বাতিল করে দেয় না, কারণ নবীর বাণী তো আল্লাহরই অনুমোদিত আর আল্লাহর কথারই ব্যাখ্যা। কাজেই সর্বোত্তম মানে একমাত্র নয়।
ও আচ্ছা, মানে এটা শ্রেষ্ঠত্বের স্বীকৃতি বাতিল করার নির্দেশ না। এটা পরিষ্কার হলো।
কিন্তু আরেকটা ব্যাপার আছে, আমাদের উৎসগুলোতেও এসেছে বিষয়টা। সেটা হলো কোরআন নিজেই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে কোথাও কোথাও হাদিস বলেছে।
হ্যাঁ, ঠিক।
আল্লাহ আলহি ওয়াসাল্লামের একটা ব্যক্তিগত কথাকে হাদিস বলা হলো কেন?
এটা কিন্তু খুব জরুরি একটা পয়েন্ট। এই আয়াতটা পুরো বিতর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটা একদম পরিষ্কার দেখাচ্ছে যে হাদিস শব্দটা কুরআনে শুধু আল্লাহর বাণী বা কুরআন বোঝানোর জন্যেই ব্যবহার হয়নি, বরং নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের নিজের কথা, যেটা ওহী বা কুরআন ছিল না, তেমন বিষয়কেও কুরআন হাদিস বলেছে।
হুম হুম
মানে তার কথাও হাদিস।
তার মানে যারা বলেন কুরআনের বাইরে কোনো হাদিস মানা যাবে না, তাদের এই যুক্তিটা মানে কুরআনের নিজের ব্যবহারের সাথেই তো মিলছে না, কারণ কুরআন নিজেই নবীর অকুরআনীয় কথাকেও হাদিস বলছে।
ঠিকটাই। তাদের এই কথাটা কোরআনের নিজস্ব পরিভাষা ব্যবহারের সাথেই অসঙ্গতিপূর্ণ হয়ে যায়। এই আয়াতটা প্রমাণ করে যে কোরআনের দৃষ্টিতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার একটা আলাদা গুরুত্ব আছে, আর তাকেও হাদিস বলা হয়েছে। কাজেই হাদিস শব্দটাকে শুধু নবীর ধর্মীয় নির্দেশনামূলক বাণী বা আরও ছোট করে শুধু কোরআন, এভাবে বেঁধে ফেলার চেষ্টাটা ভাষার স্বাভাবিক ব্যবহারের বাইরে চলে যায়।
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা আয়াতও তো খুব শোনা যায়, বিশেষ করে যারা হাদিসের দরকার নিয়ে প্রশ্ন তোলেন তারা এটা বলেন, সূরা জাসিয়ার ৬ নম্বর আয়াত।
হ্যাঁ, ফাবি আইয়ি হাদিসিম বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন।
হ্যাঁ, ওটাই। এগুলো আল্লাহর আয়াত, সুতরাং আল্লাহ ও তার আয়াতের পর তারা আর কোনো হাদিসে ঈমান আনবে। এটা দেখিয়ে বলা হয়, দেখুন আল্লাহ নিজেই তো তার আয়াতের পর অন্য কোনো হাদিসে ঈমান আনার কথাটাকে প্রশ্নবিদ্ধ করছেন। এটা দিয়ে কি আসলেই নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বাদ দিতে বলা হচ্ছে?
দেখুন, এই আয়াতের অর্থ বুঝতে হলে এর কনটেক্সট বা প্রেক্ষাপটটা জানা খুব জরুরি। যে কোনো লেখারই তো অংশবিশেষ তুলে নিলে ভুল বোঝার সুযোগ থাকে, তাই না?
তা তো বটে।
এই আয়াতের আরে পরে পড়লে বোঝা যায় কথাটা কাদেরকে বলা হচ্ছে। এগুলো আসলে মক্কার সেই কাফেরদের জন্য বলা, যারা আল্লাহর পরিষ্কার আয়াত মানে কোরআনকেই মানছিল না। আল্লাহর অস্তিত্ব, একত্ববাদ, পুনরুত্থান এসব নিয়ে তাদের যত সন্দেহ।
ও, কাফেরদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আল্লাহ তাদের চ্যালেঞ্জ করছেন যে আরে, আমার কাছ থেকে এত পরিষ্কার আয়াত পাওয়ার পরেও যারা মানছে না, তারা আর কোন কথা বা কোন বাণীর উপর ভরসা করবে? তাদের হিদায়াতের জন্য তো আল্লাহর এই কথার চেয়ে শক্তিশালী কিছু নেই।
তার মানে এখানে ফোকাসটা হল কাফেরদের কোরআন না মানার ব্যাপারটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা না মানার কথা এখানে সরাসরি আসছেই না।
একদম। এখানে আল্লাহ ও তার আয়াতের বিরুদ্ধে অন্য কোনো হাদিস বা বাণীর কথা বলা হচ্ছে।
সেটা হতে পারে তখনকার আরবে চালু থাকা নানা কল্পকাহিনী, কবিদের বানানো কথা, বাপদাদার অন্ধ অনুকরণ বা অন্য কোনো মানুষের তৈরি দর্শন যা মানুষকে আল্লাহর আয়াত থেকে দূরে রাখত। যারা আল্লাহর আয়াতই মানে না, তারা তো আর কোনো সত্য মানতেই রাজি না। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে আল্লাহর আয়াতের বিপক্ষে দাঁড় করানো হয়নি মোটেও।
উৎসগুলোতে একটা কৌশলের কথাও বলা হয়েছে যে কেউ কেউ এই আয়াতের অনুবাদে অন্য সব শব্দের মানে বললেও হাদিস শব্দটা আরবিতেই রেখে দেয়, বলে আল্লাহ ও তার আয়াতের পর তারা আর কোনো হাদিসে ঈমান আনবে। এটার পেছনে কি কোনো কারণ থাকতে পারে ইচ্ছে করে?
হ্যাঁ, এটা একটা কৌশল হতেই পারে। হয়তো শ্রোতাকে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এখানে বিশেষভাবে নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিসের কথাই বলা হচ্ছে, যেটাকে আল্লাহর আয়াতের পর মানা যাবে না। কারণ সাধারণভাবে তো হাদিস বলতে আমরা নবীর সুন্নাই বুঝি।
ঠিক।
কিন্তু যদি অনুবাদ করা হতো আল্লাহ ও তার আয়াতের পর তারা আর কোনো কথায় বা বাণীতে ঈমান আনবে, তাহলে মানেটা অনেক পরিষ্কার হতো আর এই বিভ্রান্তির সুযোগ থাকত না।
আসলেই তো। আর হাদিস শব্দটা তো কোরআনের অন্য জায়গাতেও সাধারণ কথা বা বিষয় অর্থে ব্যবহার হয়েছে। যেমন সূরা নিসার ৭৮ নম্বর আয়াতে মুনাফিকদের নিয়ে বলা হয়েছে যেন তারা কোনো হাদিস, কথা বিষয় বুঝতেই পারে না। এখানে তো আর নবীর সাল্লাহ সাল্লামের হাদিস না বোঝার কথা বলা হচ্ছে না।
একদম। সুতরাং একটা শব্দের অনেক মানে থাকতে পারে, তার মধ্যে থেকে একটা নির্দিষ্ট মানে জোর করে সব জায়গায় সব পরিস্থিতিতে চাপিয়ে দেওয়াটা, বিশেষ করে যখন তা মূল কথার সাথে মেলে না, এটা একটা ভাষাগত ভুল আর ব্যাখ্যারও ভুল। ফাবি আইয়ে হাদিস আয়াতটা হলো আল্লাহর কালামকে যারা অবিশ্বাস করে, প্রত্যাখ্যান করে তাদের বিষয়ে। যারা আল্লাহর আয়াতকেই যথেষ্ট মনে করে না, তাদের জন্য আর কিছুই যথেষ্ট নয়। এটা নবীর সুন্নাহ বা হাদিস বাদ দেওয়ার দলিল নয়।
বাহ, এই ব্যাখ্যাটা শুনে বিষয়টা অনেক পরিষ্কার লাগছে। আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই। নবী সাল্লাহ সাল্লাম পৃথিবীতে এসেছিলেন কেন? মানে তার দায়িত্বটা কি ছিল? কোরআন কি শুধু বলেছে যে তিনি একজন মেসেঞ্জার যার কাজ মেসেজটা পৌঁছে দেওয়া, না যে তার ভূমিকা এর চেয়েও বেশি ছিল?
কোরআন নিজেই এই প্রশ্নের খুব পরিষ্কার আর বিস্তারিত জবাব দেয়। আল্লাহ শুধু নবীকে কিতাব দেননি, বরং সেই কিতাব মানুষের কাছে পৌঁছে দেওয়া আর বোঝানোর দায়িত্ব দিয়েছেন। অনেক সূরায়, যেমন ধরুন সূরা বাকারা, আলে ইমরান, সূরা জুমুয়া, এগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটা প্রধান দায়িত্বের কথা বলেছেন, প্রায় একই রকম ভাষায়।
হ্যাঁ, মনে পড়ছে। দায়িত্বগুলো ছিল ১. আল্লাহর আয়াত পড়ে শোনানো, ২. কিতাব মানে কোরআন শিক্ষা দেওয়া, ৩. হিকমাত বা প্রজ্ঞা শিক্ষা দেওয়া, আর ৪. তাদেরকে পবিত্র করা মানে আত্মশুদ্ধি করা।
ঠিক।
এখন কথা হলো, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ শুধু কিতাব পৌঁছে দেওয়াই হতো, তাহলে তো প্রথম দায়িত্বটার পরেই কথা শেষ হয়ে যেত, আলাদা করে কিতাব শিক্ষা দেওয়া আর বিশেষ করে হিকমত শিক্ষা দেওয়া, এগুলো বলার দরকার কি ছিল?
এটাই তো পয়েন্ট। এখানেই নবীর ভূমিকার অপরিহার্যতাটা পরিষ্কার হয়। এই আয়াতগুলো একদম সন্দেহাতীতভাবে প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু সাল্লাম কেবল একজন পোস্টম্যান ছিলেন না যে শুধু চিঠি বিলি করবেন, বরং তিনি ছিলেন একজন শিক্ষক, একজন প্রশিক্ষক আর আত্মিক পরিশুদ্ধকারী। আর আয়াত তিলাওয়াত করা মানে আল্লাহর বাণী শোনানো, কিতাব শিক্ষা দেয়া মানে হল সেই আয়াতগুলোর ঠিক অর্থ কী, মর্ম কী, ব্যাখ্যা কী, কোথায় কিভাবে কাজে লাগাতে হবে সেটা বিস্তারিত শেখানো।
আর হিকমত শিক্ষা দেয়া, এই হিকমত জিনিসটা আসলে কি? মানে আরও একটু যদি বুঝিয়ে বলতেন।
হিকমত শব্দটার মানে অনেক ব্যাপক। এর মধ্যে প্রজ্ঞা, বিচক্ষণতা, সঠিক জ্ঞান, ন্যায়বিচার, সুন্নাহ অনেক কিছুই পড়ে। বেশিরভাগ মুফাসসির, ইসলামিক স্কলাররা একমত যে এইখানে হিকমত দিয়ে প্রধানত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাকেই বোঝানো হয়েছে, মানে তার জ্ঞানপূর্ণ শিক্ষা, তার জীবন পদ্ধতি, তার সিদ্ধান্ত, তার সমাধান।
ও আচ্ছা।
অর্থাৎ কোরআন হল থিওরি বা টেক্সট, আর হিকমত বা সুন্নাহ হল সেই টেক্সটের প্রায়োগিক রূপ, জীবন্ত ব্যাখ্যা, যা নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আর শিক্ষার মাধ্যমে আমরা পেয়েছি।
তার মানে দাঁড়াচ্ছে, কোরআনকে ঠিকমতো বুঝতে হলে, জীবনে মানতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা, তার দেখানো পথ, মানে তার সুন্নাহ লাগবেই। শুধু টেক্সট যথেষ্ট না, টেক্সটের অথেন্টিক ব্যাখ্যা আর বাস্তবায়নকারী মডেলও দরকার।
একেবারে তাই। একটা বাস্তব উদাহরণ দিলে হয়তো ব্যাপারটা আরও লাগবে। ধরুন ডাক্তারি বিদ্যার উপর সবচেয়ে সেরা, সবচেয়ে বিস্তারিত একটা বই বের হলো। এখন কেউ যদি সেই বইটা কিনে আগাগোড়া মুখস্থ করে ফেলে আর বলে, আমি ডাক্তার হয়ে গেছি, আমি এখন চিকিৎসা করব, আমরা কি তাকে ডাক্তার মানব?
না, তা কি করে হয়? তাকে তো মেডিকেল কলেজে পড়তে হবে, হাতে কলমে শিখতে হবে, সিনিয়র ডাক্তারদের কাছে কাজ শিখতে হবে। শুধু বই পড়ে কি আর ডাক্তার হওয়া যায়?
ঠিক এই পয়েন্টটাই। কোরআন হলো আমাদের জীবন বিধানের মূল বই, থিওরি। কিন্তু সেই থিওরি কিভাবে জীবনে প্রয়োগ করতে হবে, কোন অবস্থায় কোন আয়াতের কি মানে হবে, কোনটা আদেশ, কোনটা নিষেধ, কোনটা সাধারণ নিয়ম, কোনটা বিশেষ ক্ষেত্রের জন্য, এই সব কিছুর বিস্তারিত আর প্রায়োগিক শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা, কাজ আর সম্মতি দিয়ে শিখিয়ে গেছেন। সেটাই হলো সুন্নাহ বা হিকমত। সুতরাং যিনি কোরআন দিয়েছেন তিনি সেই কোরআনের শিক্ষক আর ব্যাখ্যাকারীকেও পাঠিয়েছেন এবং তাকেই অনুসরণ করতে বলেছেন। তাই শুধু কিতাব আঁকড়ে ধরে শিক্ষককে বাদ দেওয়াটা তো কিতাবেরই নির্দেশের উল্টো হয়ে যায়।
তাহলে এতক্ষণের এই যে আলোচনা হলো, এখান থেকে মূল কথাগুলো যদি একটু গুছিয়ে নিই। এক নম্বর, কোরআন নিজেকে আহসানুল হাদিস বলেছে, মানে সর্বোত্তম বাণী। এটা তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে, কিন্তু এটা একমাত্র মানার মতো বাণী নয়।
এই ঘোষণা নবীর সাল্লাল্লাহু হাদিসের প্রয়োজনকে বাতিল করে না।
ঠিক।
২ নম্বর, কোরআন নিজেই নবীর সাল্লাল্লাহু হাদিসের ব্যক্তিগত বা অকোরআনীয় কথাকেও হাদিস বলেছে সূরা তাহরিমে। মানে হাদিস শব্দটা শুধু কোরআন বা ওহির জন্য নির্দিষ্ট না।
একদম।
৩ নম্বর, সূরা জাসিয়াহর ওই আয়াতটা ফাবি আইয়ে হাদিস, কাফেরদের কোরআন প্রত্যাখ্যান নিয়ে বলা, নবীর সাল্লাল্লাহু হাদিস বাদ দেওয়ার আদেশ নয়। এটার প্রায় ভুল ব্যাখ্যা হয়।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আর ৪ নম্বর এবং খুব জরুরিভাবে, কোরআন অনুযায়ী নবী সাল্লাল্লাহু হাদিসের দায়িত্ব শুধু আয়াত পৌঁছে দেয়া ছিল না, বরং কিতাব কোরআন এবং হিকমত সুন্নাহ শিক্ষা দেওয়া আর মানুষকে আত্মিকভাবে পরিশুদ্ধ করাও তার মিশনের অংশ ছিল।
চমৎকারভাবে গুছিয়েছেন। এর ভিত্তিতে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে কুরআনকে যদি ঠিক মতো মানতে হয়, তাহলে কুরআনের নির্দেশ মতোই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আল্লাহ তো কুরআনে কতবার রসুলের আনুগত্য করতে বলেছেন।
ঠিক।
আর রসুলকে অনুসরণ করতে গেলে তার শিক্ষা, তার দেখানো পথ, মানে তার সুন্নাহ বা হাদিস জানা আর মানা ছাড়া তো কোনো উপায় নেই। কুরআন আর সহি হাদিস তাই একে অপরের বিরোধী নয়, বরং পরিপূরক। একটা হলো মূলনীতি, আরেকটা তার ব্যাখ্যা আর প্রয়োগ। একটা ছাড়া আরেকটাকে পুরোপুরি বোঝা, ধারণ করা খুব কঠিন, অনেক সময় অসম্ভব।
খুব সুন্দর বললেন। মানে কুরআন যদি হয় সংবিধানের মতো, তাহলে হাদিস বা সুন্নাহ হল সেই সংবিধানের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাখ্যা আর জীবন্ত উদাহরণ, যা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখিয়ে গেছেন। একটাকে বাদ দিলে অন্যটা অসম্পূর্ণ থাকে, এমনকি ভুল বোঝারও সম্ভাবনা থাকে।
একদম। পরিশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যাই। এটা আমাদের আজকের আলোচনার সাথে যুক্ত, হয়তো আরও গভীর চিন্তার খোরাক দেবে।
বলুন।
কোরআন যেখানে এত পরিষ্কার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিতাব ও হিকমতের শিক্ষক আর মানবজাতির আত্মিক পরিশুদ্ধকারী বলছে, সেখানে কেউ যদি সেই শিক্ষকের দেয়া ব্যাখ্যা, মানে হিকমত বা সুন্নাহ, আর তার শেখানো পরিশুদ্ধির পদ্ধতি বাদ দিয়ে শুধু কিতাবকেই যথেষ্ট মনে করে, তাহলে সেই কিতাবের আসল উদ্দেশ্য, মানে সঠিক পথ পাওয়া, হেদায়েত আর আত্মার উন্নতি, তাজকিয়া করা, সেটা আসলে কতটুকু সম্ভব? এটা একটা মৌলিক প্রশ্ন। সবারই এটা নিয়ে একটু ভাবা উচিত।